সংবাদে শিরোনাম বা হেডলাইন লেখার নিয়ম, এবার আমাদের পর্ব এটি। বাংলায় শিরোনাম ইংরেজিতে হেডলাইন বলে। খবরের শিরোনাম যেমন ভালো হয় তেমন মন্দও হয়, কিন্তু সে তো পরের কথা। আগে যা বিবেচ্য তা হলো হেডলাইনটা যথাযথ হয়েছে কি না, এটি দেখতে হবে। যখন হেডলাইনটা লিখবেন সেটি যেন আকর্ষণীয় হয়, মানুষকে আকর্ষিত করে, বিশেষ করে সংবাদটা পড়ার জন্য মানুষ যেন আকর্ষণ বোধ করে তেমন কিছু শব্দ ব্যবহার করেই আপনাকে হেডলাইন লিখতে হবে। এমন কিছু হেডলাইন লিখলেন যাতে মানুষের আগ্রহ বাড়লো না, এমন কিছু লেখা উচিত নয় বা লেখা ঠিক নয়। সেই হেডলাইনটিকেই ভুল বলা হয় খবরের সবচেয়ে জরুরি কিংবা গুরুত্বপূর্ণ অংশটিকে যা তুলে ধরে না। অর্থাৎ খবরের মধ্যে থেকে যে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়, সেটি যেন হেডলাইন আকারে আসতে আসে এসে মানুষকে আকর্ষণ করে, সেটার দিকে খেয়াল রাখা উচিত। যে হেডলাইন তা তুলে ধরে তাকেই যথার্থ সঠিক বলা হয়। যেমন মফস্বল থেকে থেকে আসা একটি খুনের খবর, এতে খুনটাই হেডলাইনে আসবে, তবে সেটা বড় হরফের হেডলাইন নিশ্চয়ই হবে না। আবার খুনটা যদি হয়ে থাকে রাজনৈতিক বিবাদের পরিণামে, আর তার উপরে আবার তদন্তে গিয়ে দারোগা সাহেব যদি বিরাট এক জনতার দ্বারা ঘেরাও হয়ে যান, তাহলে খুনের বদলে সেই ঘটনাটি চলে আসবে হেডলাইনে। অত্যন্ত লক্ষণীয় বিষয় এটি। হেডলাইনের হরফও তখন হবে বড়। এমনিতেই সংবাদটি ভিতরের পাতায় ছাপা হতো, কিন্তু তখন প্রথম পৃষ্ঠায় জায়গা পাওয়ার অস্বাভাবিক নয়। খবরের হেডলাইন লিখতে ঝামেলা হয় না। বিষয়ভিত্তিক হেডলাইন নিয়েও নয় ঝামেলা হয়, বিশেষ করে হেড খবর ও হেডলাইন নিয়ে। প্রায়ই দেখা যায় যে সেই সব খবর নানা শাখা প্রশাখা নানা অংশে জড়ানো, তার মধ্যে কোনো অংশ কোন অংশটির গুরুত্ব কতখানি সেটা বোঝা খুবই দরকার। কেননা যে অংশটি সবচেয়ে জরুরি তার উপর করতে হবে হেডলাইন। এই হলো ডালপালা সরিয়ে একটা গাছের মূল কাণ্ডটিকে খুঁজে নেওয়া। খবরেও তেমনি থাকে একটি মূল কাণ্ড, ইংরেজিতে যাকে বলে নিউজ সেন্স। এই নিউজ সেন্স কিন্তু অধিকাংশ লোক, আমাদের নতুন সাংবাদিক যারা বা যারা সাংবাদিকতা পেশায় শুধুমাত্র আলোকচিত্রী শিল্পী হিসাবে আছেন অথবা হয়তো মাঝে মাঝে সংবাদ পরিবেশন করেন, তারা কিন্তু অনেকেই কিন্তু এই নিউজ সেন্স উপেক্ষা করে যান বা ধরতে পারেন না। সেটা যার যারা পাকা ওই মূল কাণ্ডটিকে তিনি খুব সহজেই শনাক্ত করতে পারেন, ফলে তার হেডলাইনটা হয় নির্ভুল এবং যথার্থ এবং আকর্ষণীয়। মনে রাখতে হবে, যার উপরে হেডলাইন করা হলো খবরের বয়ানে সে অংশটিকে একেবারে প্রথম দিকেই নিয়ে আসা জরুরি।
সব পাঠকই খবরের পুরো বয়ান পড়েন না। যে অংশের উপরে হেডলাইন তৈরি হয় সেদিকেই যদি আলোকপাত না থাকে তাহলে তারা বিভ্রান্ত হন। সবচেয়ে বিভ্রান্ত হন এই মূল অংশটি যখন খবরের শেষাংশে থাকে, আর সেই শেষাংশ যখন অন্য পাতায় দ্রষ্টব্য বলে লেখা থাকে। এটি একটা বিরক্তির কারণ ঘটে। অর্থাৎ আপনি যে জিনিসটা জানতে চাচ্ছেন সেটি অর্ধেক বা সামান্য পূর্বাভাস পাওয়ার পরে সেখানে লেখা থাকলে যে বাকি অংশ ভিতরের পৃষ্ঠায়, তখন বিরক্তি লাগে পাঠকের, আমারও লাগে, আপনারও লাগে, স্বাভাবিক। অতএব সেটি খেয়াল রাখতে হবে। এটি অনেকে ইচ্ছা করেই করেন পাঠককে টেনে নেওয়ার জন্য। অনেকেই এই অনেক টেলিভিশন সিরিয়ালের মতো এমন একটি জায়গায় গিয়ে আপনার ইয়েটা পর্বটা শেষ করে দেয় যে পরবর্তী পর্ব আপনি না দেখলে আপনার স্বস্তি লাগবে না, অস্বস্তি লাগবে বা দেখার জন্য সবসময় উদ্গ্রীব থাকবেন। এটা আসলে পাঠকের সাথে বা দর্শকের সাথে এক ধরনের প্রতারণা বা হিপোক্রেসি বলে আমরা মনে করি। এটা করা ঠিক নয়। আর একদিক থেকেও এটা আশঙ্কাজনক, জায়গা নিয়ে সমস্যা দেখা দিলে, কারণ সব খবরেরই পুরো অনেক সময় ছাপা যায় না, তখন খবরের বয়ান ওই শেষ অংশেই সাধারণত ছাঁটাই হয় যে অংশের উপরে হেডলাইন করা হয়েছে। খবর থেকে সেটাই ছাঁটাই হয়ে গেলে এমন ঘটনাও মাঝে মাঝে ঘটবে বই কি। অর্থাৎ মূল বিষয়টি পাঠক জানতে পারলো না, তার আগেই কোনো সঙ্গত কারণে ওই শেষ অংশটুকু বাদ দিতে হচ্ছে, কারণ পত্রিকায় জায়গা নেই। এরকম অনেক সময় ঘটে থাকে। আমাকেও এরকম কাজ করতে গিয়ে দশবার ভাবতে হয়েছে যে আমি কি করব কি করব। তখন ভাবতে হয়েছে যে মূল বিষয়টি আমি রেখে যতটুকু কমিয়ে এটাকে পরিবেশন করা যায়। সবসময় মনে রাখবেন যে বর্ণনার মধ্যে যতটা মেদহীন, অর্থাৎ বর্ণনার ছটা, বর্ণনার ঘনঘটা এগুলো যেন না আসে, ঝরঝরে ভাষায়, অল্প ভাষায়, স্বল্প কথায় চমৎকারভাবে সহজ সরলভাবে উপস্থাপন করাটাই হচ্ছে সংবাদের মূল বৈশিষ্ট্য। সেখানে ওই বাগাড়ম্বর সৃষ্টি করার কোনো দরকার নেই এবং কোনো সাহিত্য প্রয়োগ বা আবেগের শব্দ প্রয়োগ করার প্রশ্নই ওঠে না, কোনো দরকার নেই। সংবাদপত্রের হেডলাইন সম্পর্কে আরো দুটি কথা। প্রথমত, উদ্ধৃতি দিয়ে মাঝে মাঝে হেডলাইন করবার দরকার হয় ঠিকই, কিন্তু এই ধরনের হেডলাইন যত কম করা যায় ততই ভালো। দ্বিতীয়ত, যেমন সংবাদপত্রের ভাষায় অযথা বাগাড়ম্বর বা কাব্যিকতা চলে না, হেডলাইনকেও তেমন এসব থেকে দূরে রাখাই উচিত। মনে রাখুন, খবরের যেটা সবচেয়ে জরুরি অংশ তারই উপর করা উচিত হেডলাইন। উদ্ধৃতি দিয়ে হেডলাইন যত কম করা যায় ততই ভালো। হেডলাইন অল্প শব্দে প্রচলিত সহজ সরল ভাষায় হওয়া উচিত। তাহলে আমরা একটি চমৎকার সংবাদ পরিবেশন করতে পারবো যে কোনো পত্রিকায়, আপনি জাতীয় বা স্থানীয় পত্রিকায়, এমনকি সেটি যদি ইউটিউব চ্যানেলেও আপনি দিতে চান, সেটা কিন্তু সবার কাছে হৃদয়গ্রাহী হবে এবং সেটি গ্রহণযোগ্য হবে। আমাদের এই বিষয়গুলি সতর্কতার সাথে আমি মনে করি। এবং এখানে সংবাদের কিছু শব্দ চয়ন, যে কথাটি বারবার বলছি আমি, আপনারা নির্ভুল শব্দ চয়ন, উদ্ধৃতির ব্যবহার, বিভিন্ন চিহ্নের ব্যবহার, জ্যোতিচিহ্ন, প্রশ্নবোধক চিহ্ন, বিস্ময়কর চিহ্ন, এগুলোর যথার্থ ব্যবহার জানতে হবে। তা না হলে কিন্তু সংবাদ রচনা করা অত সহজ নয় এবং সেটি হাস্যকর মনে হবে। এর পরবর্তী পর্বে আমরা ফ্রিল্যান্সিং সাংবাদিকতা আপনাদের এই বিষয়ের পরে আমি জানাবো এবং তারপরে জানাবো হচ্ছে অনুসন্ধানী সাংবাদিকতা বিষয়ে। আমাদের সাথে থাকুন, ধন্যবাদ।